হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রাস্তা থেকেই ব্লগটা শুরু করলাম। যাচ্ছি একটু ব্যাংকে, একবারে রনির সাথে বেরিয়ে যাচ্ছি। রনি আগে চলে গেছে, স্কুটিটা বার করছে গ্যারেজ থেকে, আর আমি ভাবলাম চলো তোমার সাথেই যাই, একবারে নেমে যাব। আর রান্না তো করেই বেরিয়েছি, আজকে তো মঙ্গলবার, রান্নার চাপ অত ছিল না। বাবুর টিফিন, জল সব ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, না হলে একটা মিস করলেই হয়ে গেল। আর ভাত বেড়ে এসেছি, বাবা আছে বাড়িতে, আর নিয়ে নিয়েছি সাথে ছাতা। ঠিক আছে চলো। রোদ উঠছে তো প্রচণ্ড রোদ, যখন বৃষ্টি হচ্ছে তো প্রচণ্ড বৃষ্টি। এই হচ্ছে ওয়েদার। কিছুতে ওয়েদারও সন্তুষ্ট নয়, কিছুতে আমরাও সন্তুষ্ট নয়। রনি এখন গাড়ি পরিষ্কার করছে। যতটুকু যাওয়া যায়, যতটুকু না পা চালাতে হয়, ততটাই আরাম। দেখা যাচ্ছে ওকে। হ্যাঁ চলো, ব্যাংকের কাজ হয়ে গেছে। এই আওয়াজটা যেন সহ্য করা যায় না, একটু কফ করে। এবার বাড়ি যাওয়ার পালা। আস্তে আস্তে সব জায়গার প্যান্ডেল শুরু হয়ে গেছে, সেগুলো দেখতে দেখতেই যাচ্ছি, ভালো লাগছে। উফ, কি রোদ, কি রোদ গো, কি রোদ উঠেছে। সকাল থেকে আজকে কিছু ব্রেকফাস্ট করা হয়নি, শুধু চা বিস্কুট খেয়েই আছি। এখন 11টা বাজে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। সাথে কেউ একজন থাকলে একটু চা খেতাম, কিন্তু একা একা ভালো লাগছে না চা খেতে। ওইখানে প্যান্ডেল হচ্ছে, বেলগেছিয়া দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। এবার যাচ্ছি প্রত্যয়ের সামনে দিয়ে, ওখানেও দেখবো। টালা প্রত্যয়ের প্যান্ডেল হচ্ছে, ওখানে ক্যামেরা করতে দেবে না, আটকে দেবে, তাই এখান থেকে একটু দেখালাম। দারুণ লাগছে, সুন্দর পুজো পুজো ভাব। চলো, হঠাৎ করে বাড়িতে দেখুন দাদা বৌদি এসছে, 12:30 বাজে। খা খা, তুই চা খা, তুই চা খা, কিছু দেওয়ার মতো নেই গো, শুধু চা দিয়েছি আর একটু ম্যাগি দিয়েছি।
বাবা এত ম্যাগি বানিয়ে দিয়েছে, বলছে কি কিছু দেয়নি।
হ্যাঁ বলছি ভাত খেয়ে যাও, খাবে না।
যখনই আসে কিছু না কিছু করি, তাই বলে কি না।
কে কাকে বলছে, তাই জাস্ট চা দিয়েছি আর একটু ম্যাগি দিয়েছি, চলে যাবে বলছে এক্ষুনি।
হুম, কিন্তু এতটা খাবো না দিদি ভাই।
খাও, কিছু ভাত বাড়িতে না খাও, ওই পুরো দুটো মশলাই দিয়ে দিয়েছি, আর দোকানটা বন্ধ।
একটু ঝাল দিয়েছো? কেন আমি খাই না তো গা কাট।
খাও খাও পুরো মশলাটা, তার মশলাগুলো না দেখছি অনেক।
তুমি একটু খাবে?
আরো একটু করে দেবো, তাহলে দুজনে মিলে খেতে পারবে।
না না না, ময়দা না এমনি এখন
আমি খাই না রে বাবু।
ময়দা বলেই তো তাই, সত্যি
বারণ করে।
আমি
তাই।
ওর আটাও বন্ধ
দোকানে
আমি যদি একটুখানি জানতাম আসবে, আমি বেরিয়েছিলাম।
রেখেছি, রাগির আটা। অনলাইন আর অনলাইন রাগির আটা আনিয়েছি, ওইটারই ওটস বানিয়ে
দোকানে
হুম,
দিই, উত্তাপাম মতো বানিয়ে দিই।
ওখানে আমার চাইনিজ দোকান, তো আমি কিছুই খাই না, না এগরোল খাই না।
হ্যাঁ সেই তো, সবই তো ময়দা বলো, টেস্টি ফুড যত ময়দা দিয়েই তো সব।
না ওটা বলো না, খিদের চোটে কদিন ওটা খেয়েছো রোল, মোগলাই খেয়েছো একদিন,
আমি এতদিনের মধ্যে, আমি 1.5 মাসের মধ্যে 4 দিন মাত্র খেয়েছি।
হুম, আচ্ছা
খাওয়া হয়েছে বাইরে যতই হোক।
4 দিন। একদিন খুব খিদে পাচ্ছিল, একটা এগরোল খেয়েছিলাম, একদিন মোমো
তাই তো।
তুমি আমার দোকানে আসবে কিন্তু,
খেয়েছিলাম।
হুম, একদম।
ফোন করবে।
বৌদিরা নতুন দোকান করেছে চিলি।
না চিলি চিকেন দিও, আমাদের দোকানের নাম হয়ে গেছে।
আচ্ছা, ছেলেকে নিয়ে যাব।
বলছি তো রনিদাকেও নিয়ে যাবে।
চিতপুর বাজারের মুখ থেকে সবাই জানে দোকান, এক নামে জানে,
এখনই বাগবাজার রোজ খোলা, রোজ
রবিবারও তো খোলা থাকে? রবিবার? ব্যাস ঠিক আছে,
ডেলি খোলা।
খোলা। তুমি শুধু
ঠিক আছে।
নতুন চাইনিজ দোকান বলবি,
একটু ফোন করবে কেন বলো তো?
খালি কোন জায়গাটা তো বুঝতে পারবো না বৌনি।
যাও না বরম বাবা থানে, তার অপোজিটে
যেখানে আমার বিয়ে হয়েছিল গীতাঞ্জলি,
হ্যাঁ, গীতাঞ্জলি।
মন্দিরের পাশে।
গীতাঞ্জলি থেকে সোজা এগিয়ে যাবে,
আরে বরম বাবা থান সর্দি ভাই ঘাট তো এইদিকে যায়, ওইদিকে যাবে না, যে গলিটা পড়ে চওড়া, প্রিয়াদেরও বা
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, প্রিয়াদের,
সোজা গলিটা একদম
রাস্তা পড়ে, ওটা না, পুরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোজা
সোজা, পুরো সোজা যাবে,
আচ্ছা, ওই সিঁড়িটা দিয়ে নেমে যে অপোজিটে যে সোজা রাস্তাটা।
সোজা রাস্তাটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোজা ঢুকে যাবে,
বাঁদিকে সোজা রাস্তাটা, পুরো রাস্তা হিসেবে দেখে ব্রিজ দেখা যাচ্ছে
বাঁদিকে।
রাস্তা শেষ।
হাওয়ায়, পুরো বাঁদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার পুরো কাঠটা ওখানেই লাগানো রয়েছে, রয়েস ফাস্ট ফুড বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের শীতলা মন্দির আছে তার পাশে।
বৌমনিরা নতুন ফাস্টফুডের দোকান করেছে, খুব ভালো পুজোর সময়।
আর বিরিয়ানি শুরু হবে 2
বাহ,
বিরিয়ানি কাবাব,
সপ্তাহ পর।
খুব ভালো করো, ঠিক চলবে আস্তে আস্তে।
হ্যাঁ
আর এইসব খাবারই তো মানুষ চায় এখন।
না ঠাকুরের আশীর্বাদে কি বলতো,
হ্যাঁ তারপর তো জোম্যাটো সুইগি হয়ে যাবে না।
হ্যাঁ, ও তাহলে তো আরো ভালো তোমার।
কোয়ালিটিটা মেনটেন, না কোয়ালিটিটা মেনটেন করেছি তো সবাই এখন আমাদের রোলটা অর্ধেক কেটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য বলছি তো, চিতপুর বাজারের মুখ থেকে তুই বলবি নতুন চাইনিজের দোকান কোনটা আছে, তোকে এক
নিয়ে যায়। এই দেখো, এই
হ্যাঁ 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 হ্যাঁ
চান্সের লোকে দেখিয়ে দেবে।
দেখো এত বড় রোলটা করি,
ওই এলাকায় পুরো পপুলার হয়ে গেছে।
হ্যাঁ,
একটা খেতে পারে না, এই জন্য আমার
এত
লাচ্ছা, লাচ্ছা যেটা করো, লাচ্ছা দিয়ে।
দোকান। না লাচ্ছা করি না, কিন্তু পরোটাটাই করি মোটা বড়, চিকেন রোল,
আচ্ছা, আমি যেদিন যাব আমাকে কিন্তু লাচ্ছা দিয়ে করে দেবে না।
লাচ্চা পরোটা আমরা এমনি করি তো,
আমি না, আমি খাই না, আমার ছোট্ট লেচি দেখে।
লাচ্ছা পরোটা চিলি চিকেন। ওটা কেন হবে, আমার দোকানের মতো খাবে, কাটিং করে খাবে,
না না, আমি খেতে পারি না। না, আমি যে কোনো দোকানে যাই আমি আলাদা করে বলে দিই আমাকে ছোট্ট লেচি দিয়ে এগরোল করে দিতে। আমি ওই লাচ্ছা দিয়ে খেতে পারি না,
তাহলে বুঝবে কি করে আমার।
লাচ্চা হয় না আমাদের,
হয় না, আমার খুব গা গোলায়, আমি ভীষণ গা
না লাচ্ছা পরোটা হয় না, না
লাচ্চা পরোটাটা করি আমরা।
গোলায়। আচ্ছা আচ্ছা,
চিলি চিকেনের সাথে ওটা অর্ডার নিই 20 টাকা করে পিস।
ঠিক আছে, ওদের সাথে একটু কথা বলি, এখন বন্ধ করলাম। এখন বিকেল বেলা, দাদা বৌদিরা গেল তখন 3টে বেজে গেছে। ওরা যাওয়ার পরে তারপরে কি, দাদার যেহেতু সুগার আছে, ও তো ওষুধ না খেয়ে খাবার খাবে না। তো যাই হোক, ওই বৌমনিকেই শুধু একটুখানি দিলাম ম্যাগি, ওর থেকে একটু খেলেও বটে, কিন্তু আর কিছু খাইনি। আর আমি 3টে ওরা চলে গেল, তারপরে নিজে ভাত খেলাম। খেয়ে বিকেলের কোনো রান্না বান্না কিচ্ছু নাই, ভাবছিলাম কিছু করবো, কিন্তু কি ব্যথা। তা যাই হোক, ওই কিছু নেই এখন, আমাকে শ্যামবাজার একটু বেরোতে হবে, তা ওই জন্য বেরোচ্ছি। আর কি গরম, কি গরম গো, বৃষ্টিও নেই, কিছুই নেই, ছাতার মাথা, আর ভালো লাগছে না। বাবু এই এলো, খেলো দেলো, এবার পড়তে যাবে। আর চলো আমিও এবার বেরিয়ে পড়ি, ঠিক আছে? চলো। ওদিকের আকাশটা দেখো, কি মেঘ, কি মেঘ, ছাতা নিয়ে বেরাইনি কিন্তু। আর দেখো জুতোর সাথে জামার ম্যাচ, হঠাৎ দেখলাম বেরালাম, ম্যাচ ম্যাচ। কি গরম লাগছে গো।
শ্যামবাজার থেকে বাড়ি যাইনি, একদম ডাইরেক্ট বোনের বাড়ি চলে এসেছি। হাঁপাচ্ছি, এই জাস্ট এলাম। আর এই সোনামুড়িটাকে কতদিন দেখি না, কতদিন দেখি না, কতদিন দেখি না, কতদিন দেখি না। এই আমি গ্লুকন-ডি খাবো না। আচ্ছা দে দে। এত গরম লাগছে, একটু জলের বোতল নিয়ে বেরোয়নি, হাতের মধ্যে এতগুলো বোঝা, কোনো জল কিনতে পারছি না, বুঝেছিস? কি খাবি বাবু? আমি কিছু আনিনি।
খাবো না, একটু চাউমিন খেলাম।
হ্যাঁ তাই, তুই আমাকে একটু চা দিবি, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার।
চাউমিন বানিয়েছি, চাউমিন খাবি। চাউমিন খাবি।
এখন বসি, তারপরে কি কি কিনেছি বোনের বাড়িতেই দেখাবো, ঠিক আছে? দেখিয়ে বাড়ি চলে যাবো, বেশিক্ষণ বসবো না, বুঝেছিস? রাতে রান্নাও করি।
চলো বন্ধুরা, গিফটগুলো যে মানে গিফটগুলো বলতে একটা গিফটই কিনেছি আর বাকিগুলো আমি আমার ঘরের জন্যই কিনেছি। তা সেগুলো ভাবলাম যে মুখে বলে বলে না দেখিয়ে একটু বোনের সাথে গল্প করি আর একটু ভয়েস দিয়ে দিই। আর দেখো এই ছেলের জন্য এই বোতলটা কিনেছি, আর বোন দেখাচ্ছে দেখ মেয়েরও একটা আছে। হ্যাঁ তাই তো, দুজনের একই রকম বোতল। আর এই বোতলগুলো কিনেছি হচ্ছে আমাদের ব্যবহারের জন্য। আমি ছেলের বোতলটা একটু সবসময় আলাদাই রাখি। তা যাই হোক, ছেলে তো একদম জল খেয়ে উল্টে পড়ে।
এই বোতলগুলো ভালো হয়।
মানে কত রকম যে বোতল ওকে এনে দিলাম, আর কতবার যে বলেছি বেশি বেশি করে জল খা, সে আর কি বলবো।
ও ওটা মানে
তা যাই হোক, বোন আবার জিজ্ঞেস করছে যে এটা কি অরিজিনাল মিল্টনের বোতল রে?
গায়ে লেগে গেলে
আমি বললাম যে তাই তো জানি, আর বেশি আমাকে বলিস না, আমি অত আর কিছু মানে ভাবনা চিন্তা করি না, কিনে ফেলেছি।
ভালো হয়। মিল্টন, অরিজিনাল মিল্টন কি? হ্যাঁ।
তবে মিল্টন লেখাই আছে, এগুলো অনেকবারই ইউজ করেছি। আর তারপরে নিয়েছি দেখো, দাঁড়াও
না, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি ফেলে দিই।
আগে আনি তারপরে বলছি।
না মানে বোতল একটু খারাপ হলে ফেলে দিস না।
হ্যাঁ এই যে দেখো, এটা হচ্ছে বেডশিট একটা নিয়েছি, মানে পিলো সেট আছে, পিলো এর মধ্যে আছে, দুটো মাথার বালিশ একটা পাশ বালিশ।
যেরকম দেখতে হয় কালারটা কিন্তু দেখ
এইটা আমি কিনেছি গিফটের জন্য, মানে আমাদের যে শুক্রবার দিন যে গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে তার জন্য এই সেটটা কিনেছি।
না, পাতলে পরে আবার সুন্দর লাগে। হ্যাঁ, একরকম দেখতে একরকম পিলো আছে, পিলো কভার আছে।
তা মানে দেখতে সামনে থেকে যতটা সুন্দর লাগছে, বোন বললো না রে ভেতরটা কিন্তু এইরকমই হবে দেখিস।
পাতলে আবার এটা কিন্তু এরমই লাগে দেখবি, এরমই সুন্দরই লাগে, এটা কিন্তু খারাপ না, এখান থেকে ভালো লাগে।
তা যাই হোক যা হবে, মানে খুব সুন্দর একটা বেডশিট আমার তো খুব পছন্দ হয়েছে, খুব পুরোটাই মানে কটনের, ঠিক আছে। আর চলো এই যে কিনেছি হচ্ছে, আসলে সঙ্গে সঙ্গে ভয়েস তো দিই না, দুদিন তিন দিন পরে দিই তো ভুলে যাই।
একটা ব্লাউজ কিনলাম, রেড শাড়ির সাথে পরবো, জানি না যদি না মানায়, বললো তাহলে নোংরা করবেন না, তাহলে পাল্টাবেন।
আর কিনেছি দেখো একটা হোয়াইট কালারের ব্লাউজ। তবে যে শাড়িটা পরবো রেড কালারের, ওর ব্লাউজ পিস আছে কিন্তু রেড ব্লাউজও আছে।
সাদা তো আমার এরকম কালো আছে।
আমার এখন রেডও আছে, তো ওই রেডটা ভালো লাগে।
তবে শীতের জন্য, শীতের সময় শাড়িটা কিনেছিলাম তো ওর জন্য একটা ফুল স্লিভ ব্লাউজ আবার আছে।
এই হোয়াইটই নিলাম।
এখন তো আর ফুল স্লিভ পরা যাবে না, তার জন্য এই হোয়াইট কালারের একটা ব্লাউজ কিনেছি।
কোন দোকান থেকে?
দেখো কেমন হয়েছে জানি না, তা ইচ্ছে হলো হোয়াইট ব্লাউজটা
শিবম থেকে একদম
সেকেন্ড দোকানটা থেকে নিয়েছি, সুভাষ পালটা ঢুকে
পরার। তা বোনেরও ভীষণ পছন্দ হয়েছে ব্লাউজটা।
আমি ভ্যারাইটিস দোকান
না,
আর আমি দোকানে অবশ্য বলে এসেছিলাম
এইটাই তো আজকে এইটা যে কবে নিলাম, আবার যখন নেবো সেটা তো
আমি মেয়ের এখন ব্লাউজ কিনতে লাগে তো নাচের জন্য, ওই দোকানটা থেকে বেশ ভালো।
যদি ব্লাউজটা না পছন্দ হয় শাড়ির সাথে তাহলে কিন্তু আমি পাল্টে নিয়ে যাব। তা দাদা বললেন ঠিক আছে, এক সপ্তাহ সময় আছে, পাল্টে নিয়ে যেও। আর তারপরে এই করতে করতে এই করতে করতে ও নানা রকম কথা বলছে।
একটা এরকম রুমাল নিলাম, এই যে 10 টাকা, ভাল লাগে
আর আমার ভীষণ রুমাল কেনার শখ জানো তো, মানে এই রুমালটাও একটা কিনলাম, তবে এটা কতদিন কাছে রাখতে পারবো জানি না,
হ্যাঁ
বাটিকের না কিন্তু এটা
যেমন কিনি তেমন হারাই।
বাটিক কি তাহলে না, সেইটাই বাটিক না কিন্তু
তা যাই হোক, এটা একটা কিনে নিলাম, বেশি দাম নেয়নি না, নিয়েছে মাত্র 20 টাকা।
বাটিকের গুলো তো বিন্দু বিন্দু হয়।
হ্যাঁ,
আর কিনেছি দেখো একটা শ্রীহরির কানের, মানে কানের তো অনেক রকমই ভালো লাগে কিনতে, কিনে নিই, কিন্তু আজকে ভাবলাম কোনো জাঙ্ক জুয়েলারি কিনবো না, একটুখানি শ্রীহরিরই কিছু কিনি।
তোর বাড়িতে কিছু ফেলে গেলে তোকেও যেতে হবে, আমাকেও আসতে হবে, খুব সতর্ক হয়ে কিছু জিনিস নিতে হবে।
আর ছুঁচ কানের আমার ভীষণ পছন্দ হয় জানো তো, ভীষণ ভালো ভালো লাগে আমার পরতে, তাই জন্য একটা এডি পাথরের একটা ছুঁচ কানের কিনলাম, ভীষণ ভালো লাগছে।
এডি বলেই তো দাম।
তবে পাথরটা চকচক চকচক করছে, ভীষণ ভালো লাগলো।
দেখা 260 তো
ভাবলাম এটাই শুক্রবার দিনকে পরে যাব। দেখছো কত সুন্দর, তবে আমার কাছে তো সুন্দর, তোমাদের কাছে কতটা সুন্দর সেটা আমি জানি না।
200 টাকা ডিসকাউন্ট।
তাই এইটা কিনেছি। আর কি কিনেছি, আর কি কিনেছি, দাঁড়াও ওয়েট করো, এটা রাখি, রেখে আবার বার করছি। আর একটা কানেরও কিনেছিলাম, কিন্তু সেটা দেখাতে একদম ভুলে গেছি, একদম ভুলে গেছি যে ওই কানেরটা।
সেটা মাথায় রাখ। জুতো দেখাবি?
আর এটা কিনেছি হচ্ছে আমার কর্তা
হ্যাঁ,
তোদের জুতো দেখাবি?
মশাইয়ের জন্য, সেই ক্রক্স যে জুতোগুলো বেরিয়েছে না, ওই একটা জুতো কিনেছি।
কপগুলো খুব উঠেছে এখন এগুলো।
ওর কাছে মাপও নিইনি, আমি ছেলেকে জিজ্ঞেস করেছি বাবু পাপার জন্য কি কিনবো, কিটো কিনবো না ক্রক্স কিনবো?
পায়েগুলো গোলাগুলো কি রে, গোলাগুলো কি, ওগুলো মানে কি পাটা
তা ছেলে বললো মামা ক্রক্সই কেনো। তা যাই হোক বাড়িতে নিয়ে এসেছিলাম, বাড়িতে এনে জানো বাবা বললো যে এটা তো এরকম তো আমি
থেকে নিলি?
ভালোই হয়েছে।
বাবুর জন্যও কিনেছি। তারপরে দেখি হ্যাঁ যে জুতোটা বাবুর রাখা আছে না একদম নতুন, বাবু একদিনও পরেনি, দেখি
এখন খুব পরে ছেলেরা
বাবু তো এই পরেই বড় হলো।
একই জুতো, শুধু বাবুর কালার আলাদা আর আমার কালার আলাদা। ঠিক আছে চলো।
হ্যাঁ বাবু চলো, বোন এখন দিয়েছে চা, আর চায়ের সাথে আমার ফেভারিট হচ্ছে সন্দেশ বিস্কুট। দারুণ চাউমিন করেছে, কিন্তু চাউমিনে পেঁয়াজ দিয়ে ফেলেছে, তো আজকে তো যেহেতু মঙ্গলবার ওই জন্য খেতে পারবো না। তো এইটা আমার খুব প্রিয় জিনিস রে।
জানি তো,
তুই খাবি না?
খেয়েছি, অনেকগুলো খেয়েছি।
না চা খাবি না?
চা খাবো না।
গেছিলি ব্যায়ামে?
হ্যাঁ, খুব অম্বল হচ্ছে, চা খাবো। কাকিমাকে দেখবো,
হুম,
কাকিমাকে দেখি
এখন নাকি যোগার দুটো ভাগ হয়ে গেছে, তাই দুটো শিফট হয়ে গেছে।
খুব বেড়ে গেছে, খুব বেড়ে গেছে।
সেদিন নিশা বলল একটা হয়েছে
কত কত চেনা জানা মেয়ে ভর্তি হয়েছে।
4টে না 4:30, 4:30 থেকে 5:45 না 6টা।
তোর সাথে একটা মেয়ে কথা বলতো কালো মতো করে, ওটা আবার রীতার কে একটা হয়, রীতার দিদি না বৌদি বেশ হয় জানি, তুই চিনিস?
রীতা কাকিমা।
রীতা কাকিমা না, রীতা, রীতা আমাদের যোগা ক্লাবের রীতা বলে একটা মেয়ে ছিল না, তুই চিনিস?
হুম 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 হুম।
বেটা ছেলে বেটা ছেলে মতো, ওর নাকি বৌদি হয়। তুই ওর সাথে খুব কথা বলতিস, সিমলাই পাড়ার দিকে থাকে, ওই যেখানে আমার একটা বোন ছিল না বেবি বলে,
ও সুস্মিতা,
তা আমি নাম জানি না। ওকে খুব, আমি যখন ছাড়লাম তখন ও ঢুকলো,
ওর ছেলে আর বাবু একসাথে হতো।
তোর সাথে খুব কথা বলতে আমি দেখেছি। ও ঢুকেছে, আরো অনেকজন চেনা জানা ঢুকেছে
কেন বলতে পারলাম বলতো?
কালো মতো করে।
চলো হয়ে গেল, আধ ঘন্টা বসেছি কিন্তু বেশি নয়, একদম আধ ঘন্টা। আর হ্যাঁ, আর চলো,
সংসারে আরাম। ও এদিকে আমি গ্যাস ওভেনটা নিয়েছি দেখ,
আচ্ছা চলো গ্যাস ওভেনটা দেখি, তোমাদেরও দেখ। বাহ দারুণ সুন্দর হয়েছে।
নিয়েছি জানিস, লাস্টে বাধ্য হয়ে নিয়েছি, এখান থেকে পুরো ফেটে গেছিল পুরোনোটা।
তোর তো এটা খারাপ বহুদিনই হয়েছিল।
হ্যাঁ ওই জন্য একদম ইয়ে হয়ে গেছিলো বলে এইটা নিয়েছি।
খুব ভালো হয়েছে রে, সুন্দর হয়েছে। মানে থ্রি বার্নার ভালো হয়েছে।
হ্যাঁ কিন্তু এইটা না আমার ভালো খারাপ দিয়েছে, এটাকে আমার ঠিক করতে হবে, সার্ভিস করতে হবে।
কেন
এটা দেখ না, মানে মানে কিরকম নবটা না চালাতেই পারি না।
তা দেখাস, কতদিন হলো, কতদিন হলো ইউজ করছিস?
দেখ কত টাইট, দেখ যে প্রেস কর, এই তো 2 সপ্তাহ হলো
কারণ এই আগুনের জিনিস বাবা নেগলেক্ট করা উচিত নয়।
না। এইটা আর এইটাতেই তো বেশি কাজ করি।
ঠিক আছে চলো, সোনামা পড়তে চলে গেছে, আমি এবার যাই। এই এখান থেকে বাসে যাবো তো না কি বলতো?
কেন হেঁটে চলে যাবি, বাসে যাবি কেন? বাস এখান থেকে কোথায় পাবি?
পাইকপাড়া মোড় থেকে রিক্সা করে নেবো বল।
হ্যাঁ হ্যাঁ ওটাই ঠিক।
এই যে আমার বোন
টাটা।
এখন এরকম গলু গলু হয়ে গেছে, কিন্তু এরকম ছিল না, ও কিন্তু এরকম ছিল না।
হ্যাঁ সত্যি কি মোটা, কি মোটা, নিজেকেই কেমন লাগে, এরকম করতে হবে আমাকে। গালটা গালটা একদম।
আমার থেকে মনে হচ্ছে বড় বড়, দেখো গা।
হ্যাঁ তো যোগাতে কি বলতো, যোগাতে বোন আসেনি, বোনকে বলতো বোন আসেনি, মানে দিদিকে বলতো বোন।
জোগাতে, হ্যাঁ হ্যাঁ। চলো টাটা, চলো আর বেশি বাড়াবো না বুঝেছো, কিছু ফেলে যাচ্ছি না তো, বারে বারে দেখ।
কিছু পেলে গেলে আমি দিয়ে আসবো।
ঠিক আছে, ভাবলাম যে ভিডিওটা যখন আর বড় করব না,
তুই আমার নিচের ঘরটা চল, নিচের ঘরটা জিনিস দেখাই দাঁড়া।
এখানেই শেষ করব বুঝেছো। কারণ আমি যে নামছি, আমি যে ভিডিও করছি, ও লাইটটাকে নিভিয়ে দিল।
এ বাবা।
ঠিক আছে চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আগে কত আসতাম ওদের বাড়ি, কত সময় কাটাতাম, কত থাকতাম, এখন ও যায় না, আমিও যাই না। ওই যে সেই তোমাদেরকে দেখিয়েছিলাম না, সেই ছোট কাকিমাকে মালা পরাতে এলাম, তা সেই এই বোনের বাড়ি।
এই দেখ আমার ঘরের অবস্থা দেখ।
ঠিক আছে, এখন রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে জানি না কবে।